অ্যাকশন, ঠিক এইভাবে একটা করে গুলি মেরে দিবেন যদি কেউ অ্যাডভান্স চায়। চমৎকার একটা ডিনার সেট দেখেন, একটা গোল্ডেন কালারের ডিনার সেট, যে কোনো গৃহিণীর কিন্তু স্বপ্ন। আর এই স্বপ্নটা আজকে পূরণ হবে সবচাইতে কম দামে। অস্ত্র জমা দিয়ে দিয়েছি, ট্রেনিং জমা দেই নাই। আজকে বলি, এই চমৎকার ডিনার সেটটা থাকবে 139 পিসের, কোনো টাকা বুকিং ছাড়া আপনারা প্রোডাক্ট কিনতে পারবেন। কি কি থাকবে একে একে বলে দিচ্ছি। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাথে কিন্তু একটা করে লিস্ট আপনারা পেয়ে যাবেন, লিস্ট অনুযায়ী আপনারা বুঝে নেবেন। তো সর্বপ্রথম আমরা যদি আপনাদেরকে দেখাই, খুব চমৎকার এখানে থাকবে হচ্ছে বিরিয়ানির প্লেট। এই হচ্ছে বিরিয়ানি প্লেট। আমরা যদি একটু টেক্সচারটা দেখাই, এই যে শেডটা দেখতেছেন না, অনেকে ভাবতে পারেন ভাই গোল্ডেন কালার টিকবে তো? ভাই শত বছরের গ্যারান্টি আছে। আপনি যদি ওভেনে দেন, ডিশ ওয়াশারে দেন, ইভেন আপনি যদি চান ভাই গ্যাসে চুলে দিয়ে দিন, রং উঠবে না। এইরকম বিরিয়ানি প্লেট থাকবে 6টা। আচ্ছা, এরপরে নাস্তা দিবেন না ভাই, নাস্তা ছাড়া কি চলে? নাস্তার প্লেট থাকবে কয়টা? এটাও থাকবে 6টা। আচ্ছা, গর্ত প্লেটে কিন্তু খাওয়ার স্বভাব মুরব্বী কিংবা বাচ্চা বুড়োর, তারা কিন্তু যে কোনো জায়গায় খানা খাইতে পারে না, তাদের জন্য গর্ত প্লেট লাগবে, সেটাও কিন্তু থাকবে 6টা। একটু দেখেন যেই শেপটা আছে, যেই টেক্সচারটা আছে, এটা সম্পূর্ণ গোল্ডেন। এই রংটা সবার পছন্দের, আপুমনিদের আসলে একটা গোল্ডেন গোল্ডেন জিনিসটার সাথে কিন্তু একটা প্রাচুর্য আভিজাত্যর ব্যাপার থাকে। তো আসলে এরপরে আমরা যা থাকবে এখানে দেখতে পাচ্ছেন, 6টা থাকবে কাপ, 6টা থাকবে পিস। আর এই পিসগুলোর শেপ দেখেন মাশাআল্লাহ এত চমৎকার। কোনো মেহমান আসলে মেহমানদারির জন্য আসলে এই ডিনার সেটটাই হবে সবচেয়ে সেরা। আচ্ছা, যদি এখানে কোরমা ডিশ না থাকে তাহলে কি কিনবেন? অবশ্যই কিনবেন না। ঢাকনা সহ 2 পিস। আরে না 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 না, এই ঢাকনাকে কাউন্ট করছি না, ঢাকনা সহ এটা সম্পূর্ণ 1 পিস। চা ডালবেন কিসে? কেটলি লাগবে না? কেটলি না, লাগবে হচ্ছে রাজকীয় টিপট। এটা দেখলে আলাদিনের চেরাকের মতো লাগে। আসলে এটা ঢাকনা সহ 2 পিস না, এটাও থাকবে 1 পিস। এরপরে যদি আমরা একটু যাই, কি কি থাকতেছে? মিল্ক পট, অতিরিক্ত দুধ নিয়ে খাওয়ার স্বভাব অনেকের আছে, মেহমান বাড়িতে গেলে বলতে পারেন না, ওনারা মিল্ক দিয়ে দিবে, আপনারা নিয়ে নেবেন। এছাড়া এখানে আছে সুগার পট। সুগার পটটাও কিন্তু দেখেন একবারে রাজকীয়। আচ্ছা, সুগার পট দিলাম, অনেক কিছু দিয়ে ফেললাম। এবার যদি আমরা একটু ডেজার্ট আইটেমে চলে যাই, ডেজার্ট আইটেম মিষ্টান্ন পান করার, মিষ্টান্ন খাওয়ার তো দরকার আছে। এখানে দেখেন আমরা ফালুদার জন্য কিংবা ডেজার্ট আইটেমের জন্য 6টা বাটি দিয়েছি, যেখানে 6টা চামিচ দেওয়া আছে। নুডলস খাওয়ার জন্য কিন্তু পাস্তা খাওয়ার জন্য 6টা বাটি আছে, এখানে কিন্তু পাস্তা খাওয়ার জন্য চামচটা আলাদা, কাঁটা চামচ আছে। আচ্ছা, এরপরে যখন খেতে বসবেন অবশ্যই কিন্তু আপনার রাইস ডিশ লাগবে, রোজ ডিশ লাগবে। আপনারা যদি দেখেন এইটা রোজ ডিশটা মাশাআল্লাহ এত চমৎকার, আলহামদুলিল্লাহ। এই ডিজাইনগুলো রাজকীয়। এখনকার সময় তো রাজা নাই, আসলে যারা কিনবে তারাই রাজা, রাজকীয় ফ্লেভারটা পাবেন। এরপরে যদি আমরা একটা ঝাঁঝরা চামিচ দেখাই, এটা ঝোল ছাড়া মাংস তোলার জন্য। এরপরে যদি একটা খুন্তি দেখাই, এটার কাজ কি? এটার কাজ হইতেছে আপনি ভাজি আইটেমগুলো নেওয়ার জন্য। আচ্ছা, এরপরে আমরা আপনাদেরকে ডেজার্ট উঠাবেন যে, তার জন্য কিন্তু একটা চামিচ দিচ্ছি, পাশাপাশি রোজ তুলবেন যে, তার জন্য কিন্তু আমরা একটা চিমটাও দিয়ে দিচ্ছি। এখানে চলে গেল। আপনারা প্রত্যেকটা আইটেম কিন্তু গুনে গেঁথে নিয়ে নিতে পারবেন। আচ্ছা, এরপর রাইস ডিশ কিন্তু দেখানো হয় না, এটা কিন্তু রাউন্ড শেপের, দেখেন রাউন্ড শেপ, একটা গোল্ড রিফ্লেকশন আছে কিন্তু, অসাধারণ, আসলে অসাধারণ। যার কাছে যাবে সেই বুঝবে কি যাচ্ছে। আচ্ছা, এইটার পরে ভাই গলায় <coughs> আটকে গেছে, এবার একটু পানি খাইতে হবে। আমরা দিচ্ছি ডেজার্ট ক্রিস্টাল। এই প্রোডাক্টটা এত চমৎকার, ক্রিস্টালের গ্লাস না হলে হয় না। অনেকে বলে ভাই গ্লাস দিচ্ছেন না কেন, আমরা দিচ্ছি এখানে 6টা। পাশাপাশি 24 পিসের কাটলারি সেট। এই চামিচের না হাত পা আছে, টেবিলে রাখলে এদিক চলে যায় ওদিক চলে যায়, তো আমরা আসলে স্ট্যান্ড সহকারে যেটা দিয়ে দিচ্ছি সম্পূর্ণ 24 পিসের। এরপরে যদি আপনি আসেন কারি বাটি নিয়ে অনেকের টেনশন যে শুধু কি কোরমা দিয়ে মেহমানকে খাওয়াবো, না, এই জায়গাটাতে কারি বাটি যদি আপনি ইউজ করতে চান 15টা আছে। দেখেন ভর্তার জন্য, ভাজির জন্য আপনারা কিন্তু এইগুলো ব্যবহার করতে পারেন, যদিও এটা আপনারা স্যুপও দিতে পারবেন। এখানে আছে 6টা। আচ্ছা, এরপরে সিরিয়াল কারি বাটি যেটাকে বলে মাল্টি বাটি, এটা কিন্তু থাকবে আরো 6টা। কটা গেল? 6টা, 6টা, 12টা। আচ্ছা, এরবার আমার মিস্টেক হয়ে গেছে, আসলে 4টা কারি বোল থাকবে, বড় বড় 4টা কারি বোল। কোথায় কোথায় কোথায়? এই হচ্ছে বড় সাইজের 4-4টা কারি বোল কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো মোটামুটি কারির আইটেম 15টা না 16টা হয়ে যায়। এটা কি রে? রাজার বাড়ির হাঁস। বাচ্চাদেরকে কোনো কিছু খাওয়ানো যায় না, জোর করলেও যায় না, বাট ওকে যদি আপনি আকর্ষিত করতে পারেন তাহলে কিন্তু বাচ্চা খাবে, এমনকি আনন্দ নিয়ে খাবে। এর জন্য 6টা চামিচ থাকবে, স্ট্যান্ডটা সহকারে জমিদার বাড়ি হাঁস সেট পেয়ে যাবেন আপনারা টোটাল 7 পিস। আচ্ছা, এত চমৎকার করে সাজানো হয়েছে, এরকম সাজানোর জন্য তো কিছু দিবই, স্পেশাল কিছু দেওয়া লাগবে না। স্পেশাল হিসেবে আমরা আজকে দিব একটা ঘি পট। আর এইটার ভেতরে যখন আপনি ঘি প্রেজেন্ট করবেন, গরম খাবারের সাথে যখন মেহমানকে ঘি দিয়ে দিবেন, এটা লুকসটা আসবে খুবই চমৎকার। এটাও কিন্তু আজকে আমাদের কমপ্লিট প্যাকেজে থাকবে। আচ্ছা, এবার যদি বলি এত সুন্দর করে ডিসপ্লে সাজানো, আমাদের কাছে আপনাদের বাসায় গেলে সাজানো লাগবে না? অবশ্যই সাজাবেন। এই সুন্দর করে সাজানোর জন্য কিন্তু আমরা 24টা স্ট্যান্ড দিয়ে দিচ্ছি। যে স্ট্যান্ডগুলো কিন্তু যদি না থাকে, দেখেন এই জায়গা থেকে আমি কিছু প্রোডাক্ট নিছি, নেওয়ার পরে জায়গাটা খালি, অভাব যদি পূরণ করতে হয় এরকম স্ট্যান্ড কিন্তু আপনার অবশ্যই লাগবে সাজানোর জন্য, যেটা থাকবে 24টা। প্রাইস অনেকে ভাবতে পারেন 30, 35, 40 হাজার টাকা, আসলে বিষয়টা এরকমই। যদি আপনি এই ডিনারটা কিনতে গুলশান চলে যান, এই ডিনারটা কিনতে আপনি এলিফেন্ট রোড চলে যান, তাহলে দামটা থাকবে প্রচুর। বাট আমাদের কাছে প্রাইজিং থাকবে একদম হাতের নাগালে 17,600 টাকা। হ্যাঁ ভিউয়ার্স, মাত্র 17,600 টাকায় কিন্তু চমৎকার ডিনার সেটটা পাবেন। আর এই ডিনার যাত্রা পথে যদি ভেঙে যায়, আপনারা মনে করতে পারেন না ওনারা কিভাবে না কিভাবে প্যাকেট করে। এই দেখেন আমাদের প্যাকেজিং কোয়ালিটিটা দেখেন, আমরা খুব চমৎকার করে ফর্মিং করে প্রোডাক্টটা পাঠাই। আপনার বাসায় যাওয়ার পথে যদি আমাদের 139 পিসের কোনো একটা ভেঙে যায়, তারপরে কিন্তু ওই প্রোডাক্টটা আমরা 3 কার্য দিবসের ভিতরে ফিরিয়ে দিব। আর আপনি অবশ্যই কোনো টাকা অ্যাডভান্স করতেছেন না, ডেলিভারি চার্জটাও পাবেন সম্পূর্ণ ফ্রি। এইরকম একটা প্যাকেজিং, আমি যদি ওজনের কথা বলি, প্রায় 40 কেজির ওপরে ওজন, বাট এইটার জন্য ডেলিভারি চার্জ আপনার দিতে হবে না, অফিস থেকে আপনার ডেলিভারিটা নিয়ে নিতে পারবেন। অনেক প্রবাসী ভাইরা আছেন, আপনারা কেনাকাটা করতে চান, অবশ্যই ভিডিও কল করে দোকানটা দেখবেন। আর যদি কেউ অ্যাডভান্স চায়, একবারে গান শট করে দিবেন।